গাইজ, তুমি যদি বাংলাদেশ টপ ওয়ানের সত্যিকারের একজন ফ্যান হয়ে থাকো, তাহলে এই ভিডিওটি স্কিপ করা তোমার জন্য মোটে উচিত না, কারণ বাংলাদেশ টপ ওয়ান এই ম্যাচে লাস্ট জুনে বাংলাদেশের টপ দুইটা টিমকে নিমিষেই ওয়াইপ আউট করে বুইয়া সিকিউর করে। সো আর দেরি কিসের, সবাই এনজয় করো এবং ভিডিওটি ভালো লাগলে মেক শিওর সাবস্ক্রাইব।
সামনের দিকে চলে যাবে প্রান্ত, আর একটা বুইয়া বাংলাদেশ টপ ওয়ান করতে পারবে কিনা। গ্লুমেল্টার অনেক বেশি প্রেশার বাংলাদেশ টপ ওয়ানের উপর, থ্রোয়েবল, ফ্ল্যাশ ফ্রিজ, গ্রেনেড সবকিছু আসছেন, প্রান্ত ডচ করে যাচ্ছেন। বাংলাদেশ টপ ওয়ানের কাছে পুরো জোন থাকবে। এনডিটির লাস্ট ম্যানকে ওয়াইপ আউট করা হবে রাকিবের সাইড থেকে। তিনটা টিম, যদি প্রেডিকশনের কথা বলি এবং যদি প্রবাবিলিটির কথা বলি, উপরে আমরা দেখতে পাচ্ছি ফোরটি পার্সেন্ট দেওয়া আছে বাংলাদেশ টপ ওয়ানের জন্য তাদের ম্যান টু ম্যান অ্যাডভান্টেজের কারণে। এই ওয়ান টু করার ইউজটা হয়ে যাবে প্রান্তর। এম ফাইভ নাইনটি আমরা দেখতে পারবো, ব্যাক টু ব্যাক শটগুলো যাচ্ছে, আরো কিছু ড্যামেজ দিবেন, অস্কার ইউজ হবে এখানে, আরো কিছু ড্যামেজ দিবেন প্রান্ত। এ মেহেদির এন্টার আমরা দেখতে পারবো এবং লাস্ট প্লেয়ারকে Shihan and wipe out. Four v three situation. এই বুইয়া যদি ফ্যাংসরা করতে পারে, একটা নতুন শুরু হবে ফ্যাংসদের জন্য। রাকিব এন্ট্রি, জয়েক আয়ান এখানে নেই, পাঁচ কিলা জয়েকের কাছে আছে অলরেডি, তার স্নাইপার ব্রিলিয়ান্স সে দেখিয়ে দিয়েছে। আর একটা বার দেখাতে হবে। মিলি লঞ্চ প্যাডের ইউজটা হয়েছে, বাট এখানে যদি মিলি লঞ্চ প্যাডটা ইউজ করেন বাংলাদেশ টপ ওয়ানের সামনেই পড়বেন। আলিফের স্কাইলার গুলো কি চার্জ আছে কিনা, বাট বাংলাদেশ টপ ওয়ান, রাকিব, রাকিবের নক আসবে, জয়েকের স্কাইলার আসবে, প্রেসার আসছে, প্রান্ত সবগুলো ওয়াল এখানে ওয়েস্ট হবে এবং এন্টার করবে ফ্যাংসের রাশ। থ্রি ভার্সেস থ্রি সিচুয়েশন। মেহেদির এম ফাইভ নাইনটি ড্যামেজ দিয়েছেন একটা প্লেয়ারকে, খানিকটা নক করা হবে, দুইজনের perfect combination. Hat-trick, hat-trick, booyah for Bangladesh top one.